প্রকৃত ভক্ত যারা হয় না, তারা ভগবানের কাছে কিচ্ছু চায় না। বিবেকানন্দ যখন বিবেকানন্দ হয়নি, নরেন ছিলেন, বাবা ছিল বিখ্যাত ব্যারিস্টার, বাবার দান ধ্যানের হাত ছিল অনেক বড়। কিন্তু দান করতে করতে বিবেকানন্দের বাবার যখন অবস্থা খুবই শোচনীয় হয়েছে, তো তখন নরেনের পরিচয় হয়েছে রামকৃষ্ণদেব পাগলা ঠাকুরের সঙ্গে। তো নরেন রামকৃষ্ণদেবকে বলতেন, আমার হয়ে মায়ের কাছে কিছু ধন ঐশ্বর্য চেয়ে দাও না। রামকৃষ্ণদেব বলতেন, দরকারটা তোর আর চাইতে বলছিস আমাকে, তোর দরকার তুই চা। তখন নরেন মায়ের কাছে বলতে গেছিলেন, আমায় ধন ঐশ্বর্য টাকা পয়সা বিত্ত দাও, কিন্তু মায়ের রূপ এমন, মায়ের কোমল নয়নে তাকালে সব কামনা বাসনা যেন দূরে সরে যায়। মায়ের সুশীতল চরণের দিকে তাকালে মনে হয় এই মায়ার সংসার ছেড়ে ওই মায়ের চরণে চিরজন্মই আমি সেবা করি। তাই বিবেকানন্দ টাকা পয়সা চাইতে গিয়ে বললেন, তুমি আমায় বিবেক বৈরাগ্য দাও মা, বিবেক
বিবেক বৈরাগ্য
আমি আর তো কিছু চাহি না, বিবেক বৈরাগ্য।